ওকে, তো আমরা ইতিমধ্যে এমএস ওয়ার্ডের কয়েকটি ক্লাস নিয়েছি। তো মোটামুটি শেষের দিকে আমরা আজ এর আগের ক্লাসে আমরা দুইটা ক্লাসে একটা সিভি তৈরি করা দেখেছিলাম যে কিভাবে সম্পূর্ণ প্রফেশনাল ভাবে একটা ডিটেলস সিভি কিভাবে তৈরি করা যায়, এই ব্যাপারে আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম। আগের দুইটা ক্লাসে মূলত এই নিয়ে হয়েছিল। আজকের ক্লাসে আমরা এর পরে আর এক সিভির পাশাপাশি মূলত চাকরির ক্ষেত্রে আরো একটা ইনফরমেশন আমাদের দরকার পড়ে, সেটা হচ্ছে কভার লেটার দরকার পড়ে। তো আজকের ক্লাসে আমরা কভার লেটার বানানো সম্পর্কে খুঁটিনাটি বিষয় শিখে নেব। আচ্ছা, কভার ফটো কভার লেটার তৈরি করার জন্য আমাকে প্রথমে এমএস ওয়ার্ড ওপেন করে, এটা মূলত চাকরিতে অ্যাপ্লাই করার জন্যই এটা মূলত তৈরি করা হয়, একটা ব্ল্যাঙ্ক শিট ওপেন করবো। আচ্ছা, আমি শুরু থেকে যদি যাই, হ্যাঁ
ভাইয়া, একটু স্ক্রিনটা শেয়ার করেন।
ভাইয়া, স্ক্রিন দেখা যাচ্ছে না।
স্ক্রিন দেখা যাচ্ছে না। আচ্ছা, ওকে, এবার দেখা যাচ্ছে।
জি ভাইয়া, দেখা যাচ্ছে।
আচ্ছা, তো আমরা প্রথমে প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের যে সফটওয়্যার আছে আমাদের কাছে সেটা ওপেন করে নিব।
জি, দেখা যাচ্ছে।
এটা ওপেন করার জন্য আমরা উইন্ডোজ থেকে ওয়ার্ড এভাবে ওয়ার্ড লিখে এটাকে ওপেন করে নিলাম। ঠিক, ওপেন করার পরে প্রথমে দেখেন ব্ল্যাঙ্ক ডকুমেন্ট যেটা আছে, আমরা সেই একদম ব্ল্যাঙ্ক ডকুমেন্টটাই নেব। এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হলে এখানে আমরা আমাদের নিজেদের মতো করে একটা কভার লেটার লিখবো। তো কভার লেটার লেখার জন্য প্রথমে আমাদের পেজ সেট আপ দিতে হবে। পেজ সেট আপ করার জন্য প্রথমে কি করব, একটু লেআউটে যাব। দেখেন এখানে এই যে এটাতে লেআউট নামের যে অপশনটা আছে লেআউটে যাব। লেআউটে যাওয়ার পরে আমরা পেজের সাইজটা এ ফোর নিয়ে নেব। পেজের সাইজে যাব, পেজ সাইজে গিয়ে আমরা জানি সবাই যে অফিসিয়াল ডকুমেন্টসের জন্য এ ফোর সাইজই পেপার আমরা সবসময় ইউজ করব। তো এ ফোর সাইজে ইউজ করলাম। এরপরে ন্যারো মার্জিন নেব, চারপাশে মার্জিন নেব, ন্যারো মার্জিন, অর্থাৎ চারপাশে এক্স ইন ইয়ে পরিমাণ থাকবে, সেন্টিমিটার পরিমাণ থাকবে। তো আমরা মার্জিনে যাব। মার্জিনে যাওয়ার পরে দেখেন এখানে ন্যারো নামে একটা অপশন আছে, এই যে ন্যারো, হ্যাঁ, টপ লেফট রাইট সব জায়গায় জিরো পয়েন্ট ফাইভ দেওয়া আছে। এই ন্যারো মার্জিনটা নেওয়ার পরে আমরা এখানে এ ফোর সাইজ দিলাম। প্রথম কি কাজ করেছি, পেজ লেআউটে গিয়ে এ ফোর সাইজ দিয়েছি এবং একটা ন্যারো মার্জিন নিয়েছি।
এই ন্যারো মার্জিন নেওয়ার পরে আমরা হেডার যে অপশনটা আছে এই হেডারে দেখ একটা, একটা হেডার নিব। হেডার কিভাবে নিতে হয়, ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পরে দেখেন এখানে হেডার অপশন আছে। এই হেডার অপশন থেকে আমরা যে কোনো একটা ব্ল্যাঙ্ক হেডার নিতে পারি অথবা এরকম নিতে পারি। আমরা ব্ল্যাঙ্ক একটা হেডার নিয়ে নেব। এই ব্ল্যাঙ্ক হেডার নিয়ে এই হেডারে আমরা শুরুতে আমাদের নামটা লিখে দেবো। মনে করেন আমাদের নাম কি, এমডি ডট, ধরেন নাম লিখে দিলাম জাহাঙ্গীর হোসেন। ওকে, নাম লেখার পরে এখানে একটা এন্টার দিয়ে নিচে আসবো। নিচে এসে এই জায়গাটাতে আমাদের যে অ্যাড্রেস আছে, shortcut address one five seven Arambagh Dhaka, এটা লিখে দিলাম। তারপরে একটা এন্টার চিহ্ন দিয়ে এসে এখানে আমাদের মেইল অ্যাড্রেসটা লিখে দেব। এই মেইলের জায়গাটাতে আমরা এরকম করে মেইল কথাটা উল্লেখ করে দেব। মেইল লিখে এখানে আমাদের যে মেইলটা আছে ধরেন এভাবে এভাবে উল্লেখ করে দিলে আমরা কি পাবো, একটা মেইল অ্যাড্রেস এখানে লিখে দিলাম। এরপরে আমরা এখানে ডেট লিখে দিতে পারি অথবা যে কোনো কিছু, ডেটটাকে আমরা একদম উপরে লিখে দিতে পারি। হ্যাঁ, এই ডেটটাকে লিখবো এখানে ডেট, ডেট লিখে এখানে লিখে দেবো কি আজকের তারিখটা, এটা লিখে তারপরে আমরা এখানে ফ্রম লিখে দিতে পারি। ওকে, তো আমরা এখানে ফ্রম লিখে দিতে পারি বা যে কোনো একটা কিছু লিখে দিতে পারি। ডেট লেখার পরে ডেটের পরে এখানে লিখলাম ধরেন ফ্রম, অর্থাৎ আমার কাছ থেকে এটা আমি পাঠাচ্ছি, এজন্য একটা ফ্রম লিখতে পারি, অথবা ফ্রম যদি নাও লিখি তাও সমস্যা নেই, ফ্রমটা কেটে দিতে পারি, আপনার ইচ্ছা এটা। তো এটা লেখার পরে আমরা এরপরে দেখেন এরপরে একটা ফন্ট সিলেক্ট করব, ক্যালিব্রি। অবশ্যই এটা ক্যালিব্রি অথবা টাইমস নিউ রোমান এরকম দিতে পারেন। আমাদের দেখেন মেইল অ্যাড্রেসটা একটু ঠিক করে দেই, মেইল অ্যাড্রেসটা লিঙ্ক আপ হয়ে গেছে। এটাকে এই যে এভাবে করে আন্ডারলাইনটা প্রথমে মুছে দিব, তারপরে এখান থেকে টেক্সটের যে কালারটা আছে টেক্সটের কালারটা ব্ল্যাক করে দেবো। টেক্সটের কালারটা ব্ল্যাক করে দিই, এটা জাস্ট আমার থাকবে কিভাবে, একটা পেজ হেডার হিসেবে থাকবে। এই জায়গাটা আমরা এই যে টোটালটাকে এরকম কি মাউস দিয়ে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এখানে যে ল্যাঙ্গুয়েজ আছে ক্যালিব্রি লেখা আছে, আমরা এটাকে ক্যালিব্রি বোল্ড থাকুক বা যা থাকুক এটা টাইমস নিউ রোমান করে দেবো। এই যে টাইমস নিউ রোমান করার পরে এখানের কাজ শেষ। আমরা এখন দেখেন এখানে একটু নিচে দিকে এটার ফন্টের সাইজটা করে দেবো বারো। এখানে এটা কিন্তু এগারো করা আছে, আমরা ফন্টের সাইজ এই জায়গাতে ক্লিক করে বারো করে দেবো, টুয়েলভ সাইজ করে দেবো। তারপরে এই যে ফন্ট, এই একটা জায়গায় যে হেডার লেখা আছে তার ঠিক নিচের দিকে এখানে ক্লিক করব। নিচের পাশে ক্লিক করলে হেডারের নিচ থেকে পেজের মেইন বডিতে আমরা এখন লিখব। এই জায়গাটাতে কি লিখব, এখানে লিখব ডিয়ার হায়ারিং ম্যানেজার। হ্যাঁ, ধরেন আমি Daily It Academy তে একটা চাকরির জন্য অ্যাপ্লাই করছি। এটা করার জন্য কি করব, ধরেন লিখলাম হচ্ছে হায়ারিং ম্যানেজার। হায়ারিং ম্যানেজার লেখার পরে এরপরে আমরা দেব কোম্পানির নাম। আচ্ছা, এখনো অনেকে জয়েন করছে, আমি একটু দেখি কারা জয়েন করছে এখনো। Okay, hmm, Daily I T Academy, Daily I T একাডেমির হায়ারিং ম্যানেজারকে আমরা দিলাম। এরপরে লিখব কোম্পানির লোকেশন। দেখেন আমরা যে হেডারে যা লিখেছিলাম এটা কিন্তু উপরে এই আমি সিলেক্ট করতে পারতেছি না, কিন্তু এখন ওটা হেডারে চলে গেছে। এখন এর নিচে আমি কোম্পানির অ্যাড্রেসটা লিখে দেবো, ফরিদগঞ্জ। আনুমানিক আমরা একটা অ্যাড্রেস লিখে দিলাম। এটা গেল আমাদের দ্বিতীয় কাজ। প্রথম কাজটা কি ছিল? প্রথম কাজটা ছিল হেডার পেজ, হেডারের মধ্যে এই ইনফরমেশনগুলো লেখা। দ্বিতীয় কাজ ছিল শুরুতে এরকম একটা ইনফরমেশন লেখা, hiring manager Daily I T Academy, তারপরে কোম্পানির অ্যাড্রেস। এরপরে আমরা দেব সাবজেক্ট। কোন সাবজেক্ট আমরা আমাদের যে এই লেটারটা যে লিখবো তার একটা সাবজেক্ট আমরা এই জায়গাটাতে দেব। সাবজেক্ট দেওয়ার সময় খেয়াল করব এখানে অ্যাপ্লিকেশন, কোথাও কোনো মিস্টেক করা যাবে না। হ্যাঁ, application application for the post of for the post of এই কথাটা লেখার পরে আমাদের জবের নামটা এখানে লিখে দেব।
হ্যাঁ, এটা হতে পারে ডাটা এন্ট্রি অপারেটর, হতে পারে গ্রাফিক ডিজাইনার, হতে পারে ফটো এডিটর, হতে পারে ট্রেনার, যা কিছু হতে পারে। এটা আমি একটা উদাহরণ হিসেবে লিখে দিলাম। এরপরে আমরা লিখব ডিয়ার স্যার ম্যাডাম, লিখে একটা কমা মাস্ট দিতে হবে এখানে। এটা গেল আমাদের দুই নাম্বার পার্ট শেষ। এর পরবর্তী যে আলোচনাটুকু আছে এইটাকে বলা হয় ফার্স্ট প্যারাগ্রাফ, পরিচিতিমূলক। এইটায় আপনি আপনার পরিচিতিটা উল্লেখ করবেন, আপনি কোত্থেকে এই সার্কুলারটা পেয়েছেন, কিভাবে কি করবেন, এই নিজের সম্পর্কে এই প্যারাটাতে লিখবেন। লেখা মনে করেন আমি এরকম লিখলাম, I am writing I am writing to express my strong express my strong interest in the position of data operator, data entry operator at your organization, at your esteemed organization. Esteemed লিখে দিতে পারেন, E S T E M E S T W M E D, esteemed organization, esteemed organization. Okay, এরপরে এই এক লাইন শেষ করলাম। এরপরে আপনার নিজের সম্পর্কে দিবেন যে আপনার কি কি জানা আছে এইগুলো সম্পর্কে দিবেন। I have reviewed, I have R E V I E W E D reviewed the job description, P T I O N job description. I have reviewed the job description and believe that. এভাবে করে আমরা পুরো লাইনটা একটু শেষ করবো এরকম। আচ্ছা, আরো অনেকে জয়েন করছেন মনে হয়। হুম, ওকে, আমরা কোথায় ছিলাম? আমরা কভার পেজের ফার্স্ট প্যারাগ্রাফটায় আছি। I have reviewed the uh, reviewed the job description and believe that my skills and experience make me a strong candidate. My এরকম আপনি লিখে দিতে পারেন, make me A strong candidate for this role. Okay, তো এইটুকু লেখার পরে আমার প্রথম প্যারাগ্রাফটা শেষ করব। এটার পরে আমরা দ্বিতীয় প্যারাগ্রাফে চলে যাব। এই এখান থেকে একটা স্পেস আপনি দিতে, একটা এন্টার দিতে পারেন অথবা নাও দিতে পারেন, সমস্যা নেই। যদি এক প্যারার মধ্যে লিখেন তাহলেও এখানে খুব একটা অসুবিধা হবে না। ওকে, এটা গেল আপনি কোত্থেকে আপনার যে আগ্রহের জায়গাটা আপনি প্রথম লাইনটায় প্রকাশ করলেন। এবার দ্বিতীয় লাইনটাতে আপনার নিজের সম্পর্কে কিছু লিখবেন। I have completed my graduation দিতে পারেন from Department of Data Science হ্যাঁ, and have some experience working with data industry. এইরকম একটা কভার লেটার আপনারা দিতে পারেন। ওকে, তারপরে লিখে দেবেন I am proficient in, আচ্ছা দেখি, এরপরে I am P R O F কই গেল, I am proficient in লিখে আপনি যে যে বিষয়ে দক্ষ সেই বিষয়গুলোর নাম এখানে উল্লেখ উল্লেখ করে দেবেন। I am proficient in M S Word, Excel, PowerPoint and photo editing দিয়ে তারপর লিখবেন I have attached my C V for your kind review. I have attached my C V for your kind review. এই যে এটা দেওয়ার পরে আপনার দ্বিতীয় প্যারা দ্বিতীয় প্যারাগ্রাফ শেষ। এরপরে আসবো আমরা তৃতীয় প্যারাগ্রাফে। এই থার্ড প্যারাগ্রাফে এসে লিখবো I would be honoured, মানে একটু কৃতজ্ঞতা প্রকাশ করে এখন কিছু কথা লিখব। তিনটা প্যারাগ্রাফ তিনটা ভাগে বিভক্ত। I to have the opportunity to contribute to your team, এখানে উইথ দিতে পারেন, with your, okay. I will be honored to have the opportunity to contribute with your team, এরকম লিখে এখানে একটা লাইন শেষ করলাম। এরপরে আর দুই একটা লাইন লেখা দেওয়া উচিত। ওকে, এরপরে লিখে দেবেন I am available for an interview at your at your considering my application. C U N V, আচ্ছা কই গেল, at your convenience, আপনার সুবিধা মতো সময় আমি কি করতে পারি, আপনার এই প্রতিষ্ঠানে ইন্টারভিউ দেওয়ার জন্য আগ্রহী। ওকে, এই কথাগুলো আমি লেখার পরে শেষে আরেকটা লাইন অ্যাড করব। এখানে দেব thank you for your considering my application. Okay, এটা লেখার পরে আমাদের যে মূল কাজটা কিন্তু প্রায় শেষের দিকে। এখন আর দুই একটা লাইন আছে, দুই একটা লাইন লিখলে আমাদের কভার লেটারটা কমপ্লিট একটা কভার লেটারে পরিণত হবে।
তো এরপরে দেখেন, এরপরে লাস্ট যে অপশনটা সেটা হলো শুভেচ্ছা জানানো এবং শেষ করা লাইনগুলো। এবং এখানে এসে আমি আমার এই যে এটা কি বলে এটাকে, এই জায়গাটাতে এসে মূলত আমার কভার লেটারটা শেষ হবে। তো শেষ করার জন্য এখানে কি করব, আরেকটু লাইন লিখবো, লিখবো যে সিনসিয়ারলি, সিনসিয়ারলি লিখে অবশ্যই একটা কমা দিব, তারপরে আপনার ফুল নেম লিখবেন। ওকে, জাহাঙ্গীর হোসেন লিখছিলাম আগে। হুম, তো এইটা তো গেল একটা ব্যাপার। এবার আরেকটু দেখেন, একে আমরা একটু ডিজাইন করে দিতে পারি। আপনার নাম যেসব জায়গায় আছে সেই জায়গাটাকে বোল্ড করে দিতে পারি। এই জায়গাটাকে এভাবে বোল্ড করে দিব। তারপরে কি করব, উপরে দেখেন এই যে সাবজেক্ট লেখা আছে যে জায়গাটায়, এটাকেও আমরা বোল্ড করে দিতে পারি। তারপরে দেখেন এখানে সাবজেক্ট লেখার পরে এই যে জায়গাটা আছে এই জায়গাটুকুকে আমরা আন্ডারলাইন করে দেব, আন্ডারলাইন করে দিতে পারি এখান থেকে। ওকে, এখান থেকে পুরো লাইনটা কিন্তু আন্ডারলাইন করব না, আমরা এই যতটুকু আন্ডারলাইন করছি এইটুকু করব। তো আমরা যদি কোনো জবের জন্য অ্যাপ্লাই করি সব সময় দেখা যায় শুধু সিভিটা পাঠায় রাখি, মেইলে যদি পাঠাই তাহলে একদম মানে সিভিটাই পাঠাই, শুধু সাবজেক্ট লাইনেও তেমন কিছু লিখি না, যার কারণে কি হয় আমাদেরকে ডাকা হয় না। তো আমরা যদি এইভাবে সম্পূর্ণ নিয়ম মেনে যদি কোনো জায়গায় অ্যাপ্লিকেশন করি তাহলে অবশ্যই আমাদেরকে ডাকবে। ওকে, তো এখন দেখেন আরেকটু কাজ করি, এখানে আমরা নামগুলো বোল্ড করলাম, তারপরে যে হেডিংগুলো আছে এই যে দেখেন একদম এই উপরে যে হেডিংগুলো আছে হায়ারিং ম্যানেজার ফরিদগঞ্জ, এগুলো এভাবে থাকলো। ওকে, তো এখন এইটাকে আমরা কিভাবে পাঠাবো, কিভাবে সেন্ড করব একটু খেয়াল করি। এটা যেভাবে আছে দেখেন, এখানে লাস্টের প্যারাগ্রাফ দুটো খেয়াল করি। আমরা যে প্যারাগ্রাফ দুটো লিখেছি, তিনটা প্যারাগ্রাফ লিখেছি এখানে। ফার্স্ট প্যারাগ্রাফ হচ্ছে প্রথম শুরু করা, দ্বিতীয় প্যারাগ্রাফে আমার নিজের স্কিল সম্পর্কে জানানো, তৃতীয় প্যারাগ্রাফে তাকে অনুরোধ করা যাতে সে আমাকে এখানে ইন্টারভিউর জন্য ডাকে। এইরকম এই তিনটা প্যারাগ্রাফকে সিলেক্ট করে কন্ট্রোল জে প্রেস করব। কন্ট্রোল জে প্রেস করলে কি হবে, এগুলোকে জাস্টিফাই হয়ে যাবে। জাস্টিফাই হওয়ার পরে সিনসিয়ারলির পরে আমরা একটা স্পেস বার একটা এন্টার ক্লিক করে এইখানে আমার সিগনেচারটা অ্যাড করে দেব।
সিগনেচারটা কিভাবে অ্যাড করব, এই যে এখানে আপনি চাইলে এরকম দিতে পারেন। সিগনেচার অ্যাড করার জন্য চলে যাব ইনসার্টে। ইনসার্টে গিয়ে পিকচার আছে, পিকচারে চলে যাব। হ্যাঁ, পিকচার যাওয়ার পরে দেখেন, এর আগে আমরা নিশ্চয়ই আমাদের পিকচার, আমাদের সাইন একটা সাদা কাগজে করে সেই সাইনটাকে এনে আমরা এখানে বসাই রাখবো, এখানে কম্পিউটারে নিয়ে আসবো আগে। তারপরে এই যে সাইনটা আমার দেওয়া আছে এটাকে নিয়ে আসলাম। দেখেন পিকচারে গিয়ে আমরা এখান থেকে দেখাই দিলেই এটা এখানে চলে আসবে। তারপরে দেখেন, তারপরে যেটা করব, পিকচারটাকে এখানে নিয়ে এসে বিহাইন্ড the text এই এই জায়গাটাতে ক্লিক করব। ক্লিক করার পরে বিহাইন্ড the text click করব। এরপরেও দেখেন সাইনটা অনেক বড় আছে, আমরা যদি এই কর্নারে ধরে এটাকে এরকম এদিকে নিয়ে আসি তাহলে এভাবে আমি এটাকে ছোট বড় করতে পারবো। এখানে দেখছি আরেকটু জায়গা দরকার, সেক্ষেত্রে আরেকটু জায়গা নিয়ে এটাকে আরো একটু নিচে নিয়ে আসবো। তো এভাবে করে আমরা কিন্তু আমাদের যে কভার লেটারের মূল যে জায়গাটা সেগুলোকে এভাবে সাজায় দিতে পারি। ওকে, এবার দেখেন এখানে নিচের দিকে এই যে লেটার আমরা লিখেছি, এটার পরে দেখেন এখানে আমরা যদি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমরা এটাতে কি করব, এটাতে এই যে ক্যালিব্রি ফন্টটা দেওয়া আছে, ক্যালিব্রি ফন্টের এখানে ক্লিক করে আমরা এটাকে টাইমস নিউ রোমান করে দেব।
আসসালামু আলাইকুম।
এবং এই টাইমস নিউ রোমান করার পরে এখানে যে এগারো লেখা আছে এটাকেও আমরা বারো করে দেব। এই যে এরকম একটা লেটার অবশ্যই অবশ্যই কোনো জায়গায় জবের ক্ষেত্রে অ্যাপ্লাই করলে উপরে সিভি দিবেন, তার উপরে এরকম একটা কভার লেটার দিবেন, তারপরে সিভি দিবেন, এভাবে করে অ্যাড করে দিবেন। এরপরে আপনি সিভি দিবেন। প্রথম পেজটাতে কভার লেটার থাকবে, তারপরে আপনি সিভি এভাবে অ্যাড করে দেবেন। ওকে, এই হলো মূলত আমাদের কোনো জায়গায় অ্যাপ্লিকেশন করার মূল নিয়ম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন যদি আমার এই ক্লাস সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, দু একটা প্রশ্ন থাকলে করতে পারেন। জি, শুনেছি আপনাদের নয়টার দিকে আরো একটা ক্লাস আছে, আমি ক্লাসটার জন্য একটু সংক্ষেপ করেছি। আপনি কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
No question right now. Sorry.
Thank you.
Hello.
জি বলুন।
কি অবস্থা ভাইয়া? এটা আপনাদের ক নাম্বার ক্লাস ডাটা এন্ট্রি?
আচ্ছা আমি বলছি, দেখে বলছি তাহলে। আমার স্ক্রিন দেখা যাচ্ছে কম্পিউটারের?
জি ভাই।
আচ্ছা, আজকে এটা আট নম্বর ক্লাস, সাতটা ক্লাস হয়ে গেছে। সাতটার এই ভিডিও রেকর্ড দেখতে পাচ্ছেন, ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আগের ক্লাসেরও ভিডিও রেকর্ডগুলো গ্রুপে দিয়ে দেওয়া হয়েছে, আজকেরটাও দিয়ে দেবো।
আহ গ্রুপে তো নতুন অ্যাড হয়েছি, কিছু তো নাই। যদি সবগুলো ভিডিও দিয়ে দিতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ, আপনার সবগুলোই দিয়ে দেবো, একটা লিঙ্ক পাবেন, ওই একটা লিঙ্কের মধ্যে সবগুলো ভিডিও পেয়ে যাবেন।
আহ, ধন্যবাদ ভাই।
ভাইয়া, আমিও তো আজকে নতুন, আমাকেও সবগুলো ভিডিও দিলে ভালো হতো।
আচ্ছা, যার হ্যাঁ শিওর, যারা আমি তো ভাই সবার উদ্দেশ্যেই দিয়ে দেবো, একজনে পাবেন এমনটি তো না, হ্যাঁ সবাইকে পেয়ে পেয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমি রেকর্ডগুলো অবশ্যই আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এই রেকর্ড ছাড়া আর কোনো প্রশ্ন আছে? এটা আমি সবাইকে দিয়ে দেবো, এটা আমি এখন এই ক্লাস শেষ হলেই দিয়ে দিচ্ছি। হুম, ওকে।